এখন পরিবারের মানুষ, তারপরেও আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার। তবে এটুকুই বলতে চাই যে শাকিব খান যা চেয়েছে।
শাকিবকে নিয়ে কোনো মন্তব্য করতে ভয় লাগে অপু বিশ্বাসের, যে কথাটি এবার নিজের মুখে প্রকাশ করেছেন অপু বিশ্বাস। মূলত ব্যক্তিজীবনে একবার শাকিবকে হারিয়েছেন তিনি, দ্বিতীয়বারের মতো চিরকালের জন্য আর শাকিবকে হারাতে চান না তিনি। শাকিব প্রসঙ্গে খুবই ভেবেচিন্তে মন্তব্য করেন অপু বিশ্বাস, কেননা অল্পের জন্য অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। অর্থাৎ সামান্য ভুলের কারণে যে তিনি আবার দীর্ঘদিনের জন্য শাকিবের কাছ থেকে দূরে চলে যেতে পারেন, সেই সম্ভাবনা তো রয়েছেই। তবে কি শাকিব বুবলি ইস্যুতে মুখ বন্ধ রাখার এটাই প্রধান কারণ? চিরকালের জন্য শাকিবকে হারানোর ভয়ে কি অপু বিশ্বাস চুপ করে আছেন কিনা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। গত মাসের প্রথম সপ্তাহতেই নিউ ইয়র্কে গিয়ে শাকিবের সঙ্গে 11টা ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন শবনম ইয়াসমিন বুবলি, যার মাধ্যমে বুবলি তার আগামী জীবনের সবকিছু সবাইকে জানান দিলেও অপু বিশ্বাস ছিলেন ব্যতিক্রম। যেই ছবিগুলো প্রকাশিত হওয়ার পর নানান রকম প্রশ্ন রাখা হয় অপু বিশ্বাসের কাছে, কিন্তু তিনি খুব সুন্দরভাবে সম্পূর্ণ ব্যাপারটা এড়িয়ে গেছেন প্রতিবারই। একটু পেছনে লক্ষ্য করলেই বুবলির সঙ্গে অপু বিশ্বাসের বাকবিতণ্ডার কিন্তু দেখাই যায়, যা ছিল তাদের নিত্যদিনের স্বভাব। একটুখানি সুযোগ পেলেই একে অপরকে নিয়ে বাজে মন্তব্য করতে একটু দ্বিধাবোধ করতেন না তারা। কিন্তু সেই অপু বিশ্বাসের মাঝে হঠাৎ করে এত পরিবর্তন কিভাবে সম্ভব? শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রকাশ করার পরেও কেন নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস? যে প্রশ্নের উত্তর এতদিন পর্যন্ত মেলানো সম্ভব হয়নি, কিন্তু সম্প্রতি অপু বিশ্বাসের কিছু মন্তব্য সেসব প্রশ্নের উত্তর সহজেই মিলিয়ে দেয়। অপু বিশ্বাস বলেন, তিনি শাকিবের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন, তবুও শাকিবকে নিয়ে মন্তব্য করতে তার ভয় লাগে। যদিও তার এই কথাগুলো পর্দার জীবনকে উদ্দেশ্য করেই বলা হয়েছিল, কিন্তু অপু বিশ্বাস যে এক ঢিলে দুই পাখি মেরেছেন সেটা কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে গেছেন তার শুভাকাঙ্ক্ষীরা। স্বার্থে আঘাত পড়লে নীরব থাকার মতো মেয়ে নয় অপু বিশ্বাস। আর সেখানে শাকিবের সঙ্গে রোমান্স করতে ব্যস্ত বুবলি, সেই ছবি দেখেও নিশ্চুপ থাকাটা অপু বিশ্বাসের জন্য ভীষণ কষ্টের ব্যাপার। শাকিবকে ফিরে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তার, যে কারণে শাকিবের বিরুদ্ধে গিয়ে কোনো মন্তব্য করতে রাজি নয় অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই নতুন চিন্তাধারাটা আপনাদের কাছে কেমন লাগছে?